প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় থেকে অর্থাৎ পর্যাবৃত্ত গতি থেকে যশোর বোর্ড 2023-এ এই প্রশ্নটা আসছে। সেখানে শুধু অর্থাৎ উদ্দীপকে শুধু একটা চিত্র দেওয়া ছিল, সেখানে তারা বলছে ও বিন্দুকে ঝুলন বিন্দু, আর এটাকে তারা একটা বলছে দোলক। সুতার সাহায্যে একটা বস্তুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেই বস্তুটাকে বলা হয় বব। ববের ভর m = 0.05 kg। ও বিন্দু থেকে এই পর্যন্ত হচ্ছে সুতা, বাকিটা হচ্ছে বব। ববের ভর কেন্দ্র থেকে ঝুলন বিন্দু পর্যন্ত যে দূরত্ব তাকে বলি আমরা কার্যকরী দৈর্ঘ্য, যার মান 1 মিটার। এই জায়গায় অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপরে দেখো যে ববটি যখন সি অবস্থানে আসে তখন উলম্ব রেখার সাথে 10 ডিগ্রি অবস্থানে থাকে। ববটি যখন বি অবস্থানে আসে তখন উলম্ব রেখার সাথে 20 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো অনুধাবন। বৈদ্যুতিক পাখার গতি পর্যাবৃত্ত গতি। এটা বোঝার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, পর্যাবৃত্ত গতিটা বুঝতে হবে, বা শুরুতে আমরা পর্যাবৃত্ত গতি কাকে বলে সেটা লিখে দিব। একটা বৃত্তর কথা ভাবলাম, কোন একটা বস্তুকণা বৃত্তপথে গতিশীল, ওই বস্তুকণাটা এই বিন্দু থেকে এভাবে ঘুরে আবার এই বিন্দুতে আসতে প্রত্যেক সময় একই সময় নিতেছে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় পর পর সে এই বিন্দুতে আসে, আবার এই বিন্দুকে সে এই দিক থেকে অতিক্রম করে। তাহলে এই বস্তুকণার গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। তাহলে বৈদ্যুতিক পাখার গতি পর্যাবৃত্ত গতি কিভাবে সেটা দেখো। এটা বৈদ্যুতিক পাখা, পাখার এটা এভাবে ঘুরে আবার এখানে আসতে যে সময় নেবে পরের বারও একই সময় নেবে, আবার এই বিন্দুটাকে সে একই দিক থেকে অতিক্রম করতেছে, তার মানে বৈদ্যুতিক পাখার গতি পর্যাবৃত্ত গতি। 3 মার্কের যে প্রশ্ন সেটা সি বিন্দুতে কার্যকর বলের মান, এটা তারা বের করতে বলছে। এটা ও, এটা এ অবস্থান, এটা হচ্ছে তার সি অবস্থান, 10 ডিগ্রি অবস্থানে আছে। দেখো ববটির কি ভর আছে, সেই কন্ডিশনে তার ভর কাজ করে খাড়া নিচের দিক।
ওসি রেখাটাকে আমরা একটু বড় করে নেব। এই কোণ আর এই কোণ হলো অনুরূপ কোণ, তার মানে এটাও 10 ডিগ্রি। তাহলে এই বরাবর কাজ করতেছে হলো আমার এমজি cos 10, অর্থাৎ ওজনে এদিকে এই রেখাটা ওজনের সাথে 10 ডিগ্রি কোণে আছে, তাহলে এই রেখা বরাবর ওজনের যে উপাংশ হবে সেটা এমজি cos 10, আর কার্যকর বল হবে এই দিক, সেটা হবে আমার এমজি sin 10। দেখো এমজি sin 10 আর এমজি cos 10 এর লব্ধি হচ্ছে এমজি, তাহলে কার্যকরী বল কত আমার এমজি sin 10। এটার কারণে সে সি অবস্থান থেকে এ অবস্থানে আসে। আমাদের 3 মার্কের যে প্রশ্ন, তারা বলছে সি বিন্দুতে কার্যকর বলের মান কত, সেটা কত আমার এমজি sin 10। তাহলে কার্যকর বল কোন বিন্দুতে? সি বিন্দুতে, এমজি sin 10, এম এর মান 0.05, জি এর মান 9.8 sin 10। তাহলে সি বিন্দুতে যে কার্যকর বল 0.05 ইন্টু 9.8 sin 10 আসতেছে 0.085 নিউটন। এবার তোমরা 4 মার্কের যে প্রশ্নটা আছে সেটা একটু ভালো করে লক্ষ্য করো। বলছে এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা পালিত হবে কিনা, অর্থাৎ এ বি সিতে শক্তির নিত্যতা এখানে পালিত বা রক্ষিত হবে কিনা। এখানে শক্তি বলতে যান্ত্রিক শক্তি, কারণ এখানে গতি শক্তি আর বিভব শক্তি ছাড়া অন্য কোনো শক্তি নাই। তার মানে শক্তির নিত্যতা পালিত যদি হয় যান্ত্রিক শক্তি পালিত হচ্ছে, অথবা যান্ত্রিক শক্তি যদি পালিত হয় শক্তির নিত্যতা পালিত হচ্ছে। তার মানে আমরা প্রথমে যেটা বের করব যে বিন্দুর কথা, সেটা হলো স্থির অবস্থান। এটা হলো বি বিন্দু স্থির, সেখানে ববটির কোনো বেগ নেই। এইখান থেকে আমরা একটু যাত্রা শুরু করব। সেই জন্য যে কাজটা করতে হবে, বি বিন্দু থেকে উলম্ব রেখার উপর একটা লম্ব টানতে হবে, এটাকে দিলাম আমি ডি। সি বিন্দু থেকে উলম্ব রেখার উপর একটা লম্ব টানতে হবে, সেটাকে দিলাম আমি ই। তাহলে প্রথমে আমরা শুরু করব বি বিন্দু, E equal EB EP plus EK। তাহলে বিস্তার অপশনে বেগ শূন্য, আর বেগ যদি শূন্য হয় গতিশক্তি শূন্য, তার মানে গতিশক্তি নাই, শুধু আছে আমাদের বিভব শক্তি।
mg h। এখানে এইচ হচ্ছে কি উলম্ব সরণ। দেখো এই যে সুতা সহ ববটিকে যদি আমরা ছেড়ে দিতাম, অর্থাৎ তার উপর কোনো বল না প্রয়োগ করতাম, তাহলে এইখানে এসে সে স্থির থাকতো। তার মানে এটা হচ্ছে তার সাম্য অবস্থান। সে সাম্য অবস্থান থেকে কতটুকু উপরে আছে, মানে উলম্ব সরণ কতটুকু। দেখো উলম্ব সরণ এডি, কারণ বি বিন্দু আর ডি বিন্দু একই, উলম্ব সরণ কতটুকু আমার এডি, তার মানে আমরা এইচ এর পরিবর্তে লিখতে পারি আমরা এমজি এডি। তারপর আবার দেখো এমজি এডির পরিবর্তে লিখতে পারি আমরা ও এ মাইনাস ওডি, এটা আমরা লিখতে পারি কিভাবে সেটা দেখো, ও এ থেকে তুমি ওডি বাদ দাও, অর্থাৎ পুরাটা থেকে এতটুকু বাদ দাও, থাকবে হলো আমার এডি, এমজি ও এ মাইনাস। এখন ওডিটা কিভাবে বের করব সেটা হলো বিষয়। দেখো ও ডি বি আর হলো সি, সমকোণী ত্রিভুজ, কোন কোনটা আমার এটা, তার মানে এটা হচ্ছে আমার লম্ব, আর ওডি হচ্ছে ভূমি, আর ওবি হচ্ছে হলো আমার অতিভুজ। তাহলে আমরা যদি লিখি cos 20, cos বলতে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা আমার ওডি, সমকোণ এটা, তার মানে ওবি হচ্ছে আমার অতিভুজ, সুতরাং OD equal OB cos 20। তাহলে আমরা লিখতে পারি ওবি cos 20 mg, ও এর মান কত আমাদের? আচ্ছা আমরা এবার মানগুলো বসিয়ে দিই। এম এর মান 0.05, জি এর মান 9.8, ও এ মানে 1, কার্যকারী দৈর্ঘ্য ও এর মান 1, ও সি এর মান 1, ও বি এর মান 1। দেখি কত আসে, 0.05 into 9.8 into 1 minus cos 20, 0.029555 joule. তার মানে বি বিন্দুতে শক্তি হচ্ছে 0.02955 joule, EB equal 0.02955 joule. এখন আমরা যেটা বের করব সেটা হলো সি বিন্দু।
সাম্য অবস্থান এ, সি বিন্দুটা সাম্য অবস্থান থেকে উপরে আছে, তার মানে বিভব শক্তি আছে। আবার দেখো যখন সে বি বিন্দুতে ছিল সমস্ত শক্তি তার বিভব শক্তি ছিল, প্রত্যায়নী বলের কারণে সে বি থেকে সির দিকে আসবে, তার মানে তার বিভব শক্তি কমবে, গতি শক্তি বাড়বে। তার মানে সি বিন্দুতে কিন্তু তার গতি শক্তিও আছে, বিভব শক্তিও আছে। তাহলে সেই কন্ডিশনে আমরা লিখতে পারি ইকুয়াল ইপি প্লাস ইকে। তাহলে সি বিন্দুতে বিভব শক্তি এমজি, সি বিন্দু যে কথা ই বিন্দু আমার একই কথা। তাহলে সাম্য অবস্থান থেকে সি বিন্দুর উলম্ব সরণ বা উলম্ব অবস্থান এই এ ই, সি বিন্দুতে গতিশক্তি half m V square, mg A E, তারপরে হাফ এম আদিবেগ বি বিন্দুর বেগ, শেষ বেগ স্কোয়ার ইকুয়াল কত? আদিবেগ স্কোয়ার প্লাস ত্বরণ জি। তাহলে বি থেকে সিতে আসছে, উলম্ব সরণ ডিই, আদিবেগ শূন্য, টু টু কাটলাম। তাহলে আমাদের আসতেছে MG A E MG DE, M এর মান আমার 0.05। আগে আমরা মান বসাবো না, আরো কিছু ক্যালকুলেশন আমাদের করতে হবে। এমজি এইটাকে আমি কি লিখতে পারি সেটা দেখো, ওএ মাইনাস ওই, আবার এমজি ডিটাকে কি লিখতে পারি সেটা দেখো, ওই মাইনাস ওডি, এটা আমরা লিখতে পারি এমজি ওএ। এখন এই পরিবর্তে আমি লিখছি ওএ মাইনাস ওই, মানেটা কি সেটা দেখো, এই ওএ থেকে ওই যদি বাদ দেই তাহলে থাকে কত আমার এই, আর বি থেকে যখন সিতে আসে তার সরণ হয়েছে ডিই, তার পরিবর্তে লিখছি আমি এটা, তার মানে কি ওই থেকে যদি আমি ওডি বাদ দেই থাকে আমার ডিই, তাহলে ডিই। তাহলে ওই পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো, কোণ হলো আমার এটা, সেক্ষেত্রে ত্রিভুজ হচ্ছে কোনটা আমার এইটা, এই কোণ হলো এটা আমার লম্ব, ওই হচ্ছে হলো আমার ভূমি, আর হচ্ছে হলো আমার অতিভুজ। তাহলে cos 10 OE by OC, সুতরাং ওই ইকুয়াল কি লিখতে পারি আমরা ওসি cos 10, তাহলে ওসি cos 10 সাথে আছে হলো আমাদের MG O E OC cos 10, আবার ওডি, ওডির পরিবর্তে কিছুক্ষণ আগে আমরা যেটা পাইছিলাম ওবি, OB cos 20, এটা পেয়েছিলাম আমরা। সেই কন্ডিশনে আমরা এবার মানগুলোকে বসিয়ে দেব। এম মানে 0.05, জে এর মান 9.8, ও এ মানে 1, কার্যকরী দৈর্ঘ্য, ওসিও আমার 1, তাহলে cos 10। পরের অপশন এম 0.05, জে এর মান 9.8, ওসি মানে হলো 1, তার মানে আমার cos 10 minus OB cos 20, OB এর মানও 1, তাহলে cos 20। এবার আমরা দেখব যে আমাদের সি বিন্দুতে মোট শক্তি বা মোট যান্ত্রিক শক্তি কত আসে। Cos 10 minus cos 20 plus 1 minus cos 10 into 0.05 into 9.8। তাহলে সি বিন্দুতে মোট শক্তি আসতেছে আমার 0.029555 জুল। তাহলে দেখো বি বিন্দুতে মোট শক্তি যেটা, সি বিন্দুতে কিন্তু আমার মোট শক্তি একই। এবার এ বিন্দুটা দেখো ই ইকুয়াল অর্থাৎ EA equal EP plus EK। দেখো এ বিন্দু হচ্ছে সাম্য অবস্থান, সাম্য অবস্থানে কখনো বিভব শক্তি থাকে না, তার মানে এটা শূন্য, সমস্ত শক্তি আমার গতিশক্তি। তাহলে শুরুর পয়েন্ট আমার সবসময় ভাবতে হবে স্থির বি, বি বিন্দু থেকে কোন বিন্দুতে আসছে আমার এ বিন্দুতে। তাহলে half M V square, half M আদিবেগ you square 2, ত্বরণ অভিকর্ষ ত্বরণ, বি থেকে এতে আসছে উলম্ব সরণ এডি, আদিবেগ শূন্য, এটা কাটলাম, তাহলে আমার থাকতেছে এম জি এডি। আবার এডি এর পরিবর্তে আমরা লিখতে পারি ও এ মাইনাস ওডি, ও এ থেকে ওডি বাদ দিলে আমার এডি থাকে। সেই কন্ডিশনে আমরা এম জি ও এ। আবার দেখো কিছুক্ষণ আগেই এটা আমরা দেখছিলাম এই কোণটা যদি ধরি তাহলে আমার ওডি হচ্ছে ভূমি cos 20, ওডি হচ্ছে আমার ভূমি, আর ওবি হচ্ছে কি আমাদের অতিভুজ। তাহলে ওডি ইকুয়াল কত? OB cos 20, OB cos 20।
তাহলে এমজি ওএ, ওবি এর মান 1 cos 20, 0.05 9.8, ওই মানে 1 মাইনাস cos 20। তাহলে এবার আমরা দেখব যে এ বিন্দুতে মোট শক্তি কত হয়। 0.05 into 9.8 into 1 minus cos 20, 0.029555 joule. তার মানে বিষয়টা দেখো যে বি বিন্দুতে মোট শক্তি 0.02955 জুল, সি বিন্দুতে মোট শক্তি 0.02955 জুল, এ বিন্দুতে মোট শক্তি 0.02955 জুল। তার মানে আমরা বলতে পারি এ বি সি বিন্দুতে শক্তির নিত্যতা পালিত হয়েছে।